দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা রয়েছি বড় খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁও জেলার সদর উপজেলা। আর শনিবার মঙ্গলবারে হাট বসে, আর মঙ্গলবার হাটটা কিন্তু জমজমাট হয় বেশি। মঙ্গলবার আজ ১৩ ফেব্রুয়ারী ২০২৩। আর আপনারা সামনে যেগুলো দেখছেন সবগুলো কিন্তু কুরবানি উপযোগী ষাঁড় গরু। তো মোটামুটি আমরা আপনাদের ৫০ থেকে ৭০ হাজারের মধ্যে যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেগুলো দেখাবো, দামে ধারণায় দেবো আপনাদের। এটা কত
65 বলছে বাবা, 65 মেলা গাড়া।
কত কত বললেন ভাইয়া? ৬০? আর ৬০, অন্যকে ৬৫ বলছে। কত হলে দিবেন? ৬৫ও বলছে, ৬৫ পার হইতে হবে। এই যে এইটা কত কত বললেন এইটা রফিকুল ভাই? কত? ৬৫ ভাঙতে। দাঁত হয়েছে কি?
ভাই দাঁত হয়ে যাবে, দাঁত হয়ে যাবে, ১৫ দিনকার ভিতরে হয়ে যাবে।
১৫ দিনে দাঁত হয়ে যাবে। আর কত চাইলো উনি? লাস্ট কত চাইলো?
দাম চাচ্ছে ভাই ৭০, দাম বলতেছে সাড়ে দিবি, মানে ৬৫ বলতেছে।
৬৫। আরে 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 দেখেন দেখেন, বেচা কিনা দামটা কত লাস্ট?
চাইছে ৬৮।
৬৮।
বাচ্চা ভালো, বাচ্চা ভালো।
টাকা টাকা বেটা দাম কর, টাকা টাকা বেটা।
দাম কইছু ২০০০ কম যা।
কত কইছেন? কত কইছেন?
২৫০০ কইছি ভাই।
২৮,০০০ কইছেন। এই জোড়া
এই বাবাজি দিবেন?
কোথায় লাভ পাবো আমি? তোমাকে সবগুলো দিলে আমার কি?
দেখি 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 একটু দেখি। এই জোড়াটার কিন্তু দাম চলছে। হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। কত হলো? কত হলো? কত হলো?
আমার দিল না, হয়ে বললো হে ২৫০০ বললো।
২৮ বললেন, দিল না, ওনাকে দিল ১,২৮,০০০ বিক্রি হয়ে গেছে এই জোড়াটা।
২০০ টাকা টানে ফেললে টাকা খাবার।
এটা কত দাম? এটা এটা দাম কত?
দাম এটা ৭৬।
৭৬।
না, আগর
আগর বয়স। ৭৬,০০০ টাকা চাওয়া হচ্ছে দাম এইটার।
কত কত বললেন?
70 ভাঙতে বলছি।
70 ভাঙতে?
70 72 দিব না,
72 দিবেন না তাই নাকি? 72 নাকি বিক্রি হবে না, 70 ভাঙাতে দাম বলছে এইটা। কত চাইলো লাস্ট? কত চাইলো?
75।
কত চাইলো রফিকুল ভাই?
75। উনি এইদিকে, আমি 75।
75। এখানে একটা দেখছি, এটা দাম কত? এটা 65 চাওয়া দাম। কত বললেন?
60 ভাঙতে বলছি। কত হবে? সারা বন্যা ভাঙতে তাহলে
কত কত?
62।
62 চাই লাস্ট। 62 চাচ্ছে সর্বশেষ। আচ্ছা রফিকুল ভাই, আজকে কিনছেন কার কার জন্য?
আজ কুমিল্লা একবার জন্য ভাই।
কুমিল্লার জন্য। কয়টা কিনলেন?
এই 9টা হয়েছে।
আজকের বাজার কেমন বলেন তো?
বাজার আছে ভাই মোটামুটি কেনার মতো আছে, কেনার মতো আছে।
কেনার মধ্যে আছে। তো আপনার আমদানি প্রচুর।
আমদানি প্রচুর, আমদানি প্রচুর। হ্যাঁ, আমদানি প্রচুর আছে। মানে এখন আমাদের এখানে ধান গাড়া চলতেছে তো, ওই কারণে আমদানিটা বেশি হচ্ছে, ওই কারণে বাজারটা একদম স্বাভাবিক আছে, কিনা যাচ্ছে।
আচ্ছা একটু আপনার মোবাইল নাম্বারটা দেন তো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, স্বাভাবিক আছে।
জি ভাই, 01717152844।
আচ্ছা একটু মোবাইল নাম্বারটা দেন আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু আরো সামনের দিকে চলে যাব। ভাইয়া দাঁত হইছে? দাঁত হয় নাই। এটা কত দাম চাচ্ছেন? 62। কত বলছে ভাই?
52 53।
52 53। আর লাস্ট বেচা কেনার রেট? 55,000। সর্বশেষ 55,000-এ এটা বিক্রি হবে। 52 53,000 টাকা দাম বলছে এইটা। দাঁত তো হবে কোরবানিতে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, দাঁত ফাঁকা হয়ে গেছে।
ইনশাল্লাহ দাঁত ফাঁকা হয়েছে। এখানে দেখছি আমরা এক জোড়া, এটা একটা, আর এই যে এই পাশে একটা। এই জোড়াটা নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। ভাইয়া কি অবস্থা জোড়ার দাম?
ওরা কয় দাম কয় ভাই, দাম কয় না।
দাম কয় না? কত কইলো? 35। আর কত চাইলেন লাস্ট? 45। 35 দাম বলছে, 45 দাম চাচ্ছে এর জোড়াটাই। বেশ, এ ভাইয়া জোড়া কিনলেন কত দিয়ে ভাই? জোড়াটা 1,30,000, তার মানে এক একটা 65 করে। 1,30,000 জোড়াটা কিনছে।
ওরকার পুষুয়ার বোঝা হয় বাজি।
কত এনি কত বললো?
বলে নাই দেখে।
মানে লাস্ট কত দেওয়া যাবে বলেন?
40 পার হইছে।
40 পার হইতে হবে। দেখি একটু, 40 পার হলে বিক্রি করতে চাই এই জোড়াটা, মানে 40-এর কাছাকাছি পর্যন্ত হলে দিবে আর কি।
তুমি দাম বলো, আমার যদি মনে পোষা হয় আমি
ওজন দেখবেন তাই নাকি?
হ্যাঁ, ওজনটা দেখবো। কয় কেজি আর গরু কয় কেজি?
দাম কত আপনার?
আমার দাম 72।
আপনার না গরুর?
গরুর দাম।
গরুর দাম, হ্যাঁ সেটা বলেন। 72,000। হ্যাঁ, মানুষের দাম 10 টাকা নাই, 10 টাকা দাম নাই, গরুর দাম আছে নাকি?
মানুষের গরু 10 টাকা দাম আছে, গরুর দাম আছে।
কত বললো ওনারা?
হচ্ছে বাদ দে সব হচ্ছে।
কত কত কইছেন ভাই?
দাম 72।
কত বললো? এ ভাইয়া কত বললেন?
59।
59। আর লাস্ট কত চাইলেন?
দাম 72।
আচ্ছা 59। আর এখানে বলছে 60, উনি সর্বশেষ চাচ্ছে 65। তো দর্শক শ্রোতা দেখছেন এই সাইজের গরু কিন্তু ব্যাপক আমদানি হয়েছে আজকে এই খোচাবাড়ী হাটে। কেমন দামে ক্রয় বিক্রয় চলছে আমরা কিন্তু সেই তথ্যই দেওয়ার চেষ্টা করলাম আপনাদের। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।